স্বরচিত কবিতা ডেঙ্গু ভাইরাস। এডিস মশা ও বর্জ্য পদার্থ সহোদর ভাই, তাদের বন্ধুত্বের যে তুলনা নাই। জলে ও স্থলে এডিস মশার বাস, সুযোগ পেলেই মানুষের করে সর্বনাশ। সুখে দুঃখে পরস্পরে করে তারা বাস, জলের জন্য করে তারা হাপিত্তাস। জল ছাড়া নেই তাদের নিস্তার, পেলে জল হয় তাদের বিস্তার। ফুলে ফেপে বজ্র পদার্থ হয় যত স্বাস্থ্যসম্মত, ছড়িয়ে বিস্তার গন্ধ নাক হয় বন্ধ, টের পায় সবাই পায় ব্যক্তি অন্ধ। ছোট ছোট মশা কানের কাছে ভন ভন করে গায় কত গান, তাকে মারতে নাকি মানুষ ব্যবহার করে কামান। তবুও হয় না সমাধান, এন্টোমোলজিস্ট আর কত দিবে বিধান। বাড়ির আনাচে কানাচে ছোট বড় পাত্র, এডিস মশার জন্য আদর্শ, চাই শুধু একটু জল মাত্র। ডিম থেকে লার্ভা জন্ম নেয় এডিস মশা, স্থলে করে বাস, মানুষের রক্ত খেয়ে বিস্তার করে ডেঙ্গু ভাইরাস। পৌরসভার যত জল্পনা করে হাজারো পরিকল্পনা, করতে এডিস মশার বিনাশ, নির্মূল করে বজ্র জঙ্গল ও ডেঙ্গু ভাইরাস। পৌরসভা সদা ব্যস্ত উন্নয়নের রণে, জুন থেকে নভেম্বর ব্যস্ত থাকে ডেঙ্গু বিজয় অভিযানে। যতই চলুক অভিযান, এডিস মশা করে চলে রক্তপান। জলে জঙ্গলে মশাদের বাস, যত্রতত্র আবর্জনা অব্যবহৃত পাত্র ফেলে রাখা মানুষের যত বদভ্যাস, মানুষই বাঁচিয়ে রাখে ডেঙ্গু ভাইরাস। মানুষের যাতে হয় হোশ, ষোলোই মে পালিত হয় জেলায় জেলায় জাতীয় ডেঙ্গু দিবস। ডেঙ্গু অভিযান চলে বারবার, নির্মল বন্ধু নির্মল সাথী ভিসিডি মেম্বাররাই ডেঙ্গু মশা বিনাশের পৌরসভার একমাত্র হাতিয়ার। ডেঙ্গু দমনের স্পেশালিস্ট জেলায় জেলায় আছে যে এন্টোমোলজিস্ট। জলে স্থলে ডেঙ্গু মশার বাস, এডিস মশাই ছড়ায় ডেঙ্গু ভাইরাস। নমস্কার।